সিটি ইনে দেখতে পাচ্ছেন, সেখান থেকে উদ্ধার কিশোরী যুবতীরা।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, আবারও বর্ধমান শহরের হোটেলে মধুচক্রে পুলিশের হানা, চাঞ্চল্য বর্ধমান শহর জুড়ে। আজ বর্ধমানের অন্যতম পরিচিত হোটেল সিটি ইনে আচমকা পুলিশের অভিযান চালানোকে কেন্দ্র করে চরম উত্তেজনা ছড়িয়েছে নবাবহাট এলাকা জুড়ে। হঠাৎ করে বিশাল সংখ্যক পুলিশ বাহিনী এসে হোটেল ঘিরে ফেলে এবং তল্লাশি অভিযান শুরু করে। পুলিশ গোপন সূত্র মারফত খবর পেয়ে অভিযান চালিয়েছে বলে জানা গেছে। হোটেলের কামরাগুলোতে অভিযান চালাতেই আপত্তিকর অবস্থায় বেশ কিছু যুবক যুবতীকে আটক করে তাদেরকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়েছে। বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটকও করা হয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। নবাবহাট এলাকা জুড়ে বেশ কিছুদিন ধরেই পুলিশের কাছে খবর আসছিল মধুচক্রের আসর বসার। অবশেষে পুলিশের অভিযানে মধুচক্রের আসরে পুলিশের হানা। ইতিমধ্যেই এই হোটেলটিকে সিল করা হয়েছে। তবে পুলিশ তদন্তের স্বার্থে বিস্তারিত কিছুই বলতে চায়নি। এই অভিযানের নেতৃত্ব দেন বর্ধমান মহিলা থানার আইসির সক্রিয় ভূমিকা রয়েছে এবং উপস্থিত ছিলেন শিশু সুরক্ষা কমিশনের আধিকারিক। এদিকে হোটেল সংলগ্ন এলাকায় ব্যাপক জনসমাগম তৈরি হয় এবং কৌতূহলী জনতা গোটা ঘটনাটি দেখার জন্য ভিড় জমাতে থাকেন। বর্ধমান জেলা পুলিশের এই পদক্ষেপ ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আটক করা হয়েছে।
দেখুন, ছেলেদের নিয়ে আসা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দাদা, কোথা থেকে আসছেন?
কি ঘটনা হয়েছিল দাদা? ঘটনা কি হয়েছিল?
কি করতেন হোটেলে? রুম সার্ভিস, কিসের সার্ভিস করছেন? কি সার্ভিস করতেন?
Room service.
কি হতো এখানে? কি হতো এখানে?
কি হতো কি বলবো?
কি জানেন না আপনি কি হতো এখানে? দাদা, কি হতো একটু বলে যান।
বেশ কিছু পুরুষদেরও মধুচক্রের অভিযোগে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে বর্ধমানে।
যে মহিলাদের উদ্ধার করলো, কোথায় বাড়ি ওদের? কি করতেন?
আপনারা দেখছেন।
বলা যাবে না, এই সাহেব আছেন, সাহেবের সঙ্গে ওখানে স্যার কথা বলবো, সাহেবের সঙ্গে কথা বলবো।
আচ্ছা, কতজনকে দিদি প্লিজ, কতজনকে আটক করলেন? স্যার চলে গেছে।
আমি কিছু সাহেব আছেন, সিকিউরিটি আছেন স্যার,
কিছু নাবালিকা আছে শোনা গেল ম্যাডাম।
ভেরিফাই করা হোক। তারপর
ম্যাডাম কজনকে আটক করলেন একটু প্লিজ এটা যদি বলেন সংখ্যাটা।
সাহেব আছেন, সাহেবকে জিজ্ঞেস করো।
খবর পেয়ে আমরা এসেছিলাম। আমরা যেখানে বাচ্চাদের বা মাইনর মেয়েদের সেক্সুয়াল এক্সপ্লয়টেশন হচ্ছে খবর পেয়ে এসেছিলাম। এখানকার পুলিশ বাহিনী আমাদের সাহায্য করেছেন, তারাই আর কি কমপ্লেনেন্ট হিসেবে থাকছেন। আর চাইল্ড রাইটস কমিশনের পক্ষ থেকে আমাকে আমাদের চেয়ারপারসন আমাদের পাঠিয়েছেন, উনি আর কি খবরটা দিয়েছিলেন।
আজ কতজনকে ধরলেন আপনারা, আটক করলেন?
হ্যাঁ, আমি আর এর বেশি কিচ্ছু বলবো না, এর কিচ্ছু বলবো না এর বেশি।
ম্যাডাম আপনার নাম? আপনার পরিচয়টা?
হ্যাঁ,
আপনার নাম আর পরিচয়?
সুস্মিতা চন্দ্র, আমি কনসালটেন্ট।
দাঁড়ান,
হ্যাঁ, Child Rights Commission, West Bengal Child Rights Commission.
কোথা থেকে ধরলেন? কোন জায়গা থেকে ধরলেন?
Madam, আপনার নাম আর পরিচয়টা?
Susmita Chanda consultant. ঠিক আছে।
আমি শুনে খবর পেলাম যে এখানে পুলিশের রেড হচ্ছে, যে রেড হচ্ছে এই হিসেবে আমি এলাম।
কি চক্র চলছিল?
কিন্তু মধুচক্র না কি চক্র সেটা তো আমি তো এখন সঠিকটা বলতে পারছি না।
তারপরে এখন জানলেন
এখন এইবার আপনাদের মুখ থেকেই শুনলাম যে মধুচক্র চলছে রামরাম বাজার।
কার হোটেল এটা? হোটেলের মালিককে?
এইটা মনে হয় কি বেশ নামটা ওর আছে গো, আমার মনে পড়ছে না।
এই যে এরকম এরকম জায়গায় একটি মধুচক্র, কি বলবেন?
কোথায় বাড়ি তার?
বর্ধমান শহরের বুকে এরকম
খুব খারাপ, নিন্দজনক এইগুলো। এইগুলো স্কুল আছে, এখানে পরিবেশ আছে, এইখানে পরিবেশটাও তো নোংরা হচ্ছে আমাদের।
পাশে তো স্কুল রয়েছে, কি শিখবে বাংলা ছেলেমেয়েরা?
আরও তো লজ আছে, সেগুলো রেড করা উচিত আছে পুলিশের।
এর আগেও তো এই হোটেলের অনেক নাম পরিবর্তন হয়েছে নাকি?
হ্যাঁ, তাহলে কি বলবে বলো? এগুলো পরিবর্তন দরকার আছে, এগুলো বন্ধ হয়ে যাওয়া দরকার আছে।
সব হোটেলগুলোতে রেট মারা দরকার আছে।
নাকে ডকে এগুলো চলছে, সবই দরকার আছে। এই বাচ্চা বাচ্চা মেয়েগুলো কি হালে কি নোংরামো কাজ করছে, হ্যাঁ চোখের সামনে।
কি কি হতো উনি? কি হতো?
কিন্তু কি হতো সেটা ভেতর খবর বলতে পারবো না।
ছেলেমেয়েরা যারা আসো কোথাকার, তারা কোথাকার?
সে আমাদের লোকাল আছে, বাইরেকার আছে, মুখ ঢাকা। এখন তো করোনার ভাম করে আসছে সব, তো মুখে মুখ চাপা, কী করে চিনবো বলুন?
আচ্ছা, এই যে সমাজটাকে নষ্ট করছে কয়েকটা হোটেল ব্যবসায়ী, তারা বলছে ভাতের হোটেল, সেখানেই চলছে অসামাজিক কাজকর্ম।
হ্যাঁ চলছে, ওইগুলো আগে বন্ধ করা দরকার আছে, একদম পুরো সিজ করে দেওয়া দরকার আছে। ওই বিল্ডিংগুলো আর মোটেই না খোলাই দরকার।
এই বিল্ডিং এর পারমিশন কোথা থেকে পায় তারা?
এখন ভিডিও দিচ্ছে, এখন টাকার ব্যাপারে হয়তো টাকা দিয়ে হয়তো হচ্ছে, সেটাও হতে পারে।
মানে মানে টাকা খাচ্ছে নাকি?
সে এখন কে খাচ্ছে এখন বলতে পারবো না, সেটা বলতে পারবো না।
কে টাকা খাচ্ছে? পারমিশন কোথা থেকে পায় এরকম হোটেল করার?
সেটা আমি, আমার নাম শেখ জানি আলম, নবাবহাট।
কি নাম আপনার? কোথায় বাড়ি? আচ্ছা।
বর্ধমান থেকে কিটো রিপোর্ট, অগ্নিসংকেত নিউজ।